দেশের প্রতিরক্ষা বাহিনীর সদস্যবৃন্দের জন্য বেতন ভাতা ও আর্থিক সুবিধাসমূহ সময়োপযোগী ও বাস্তবসম্মত করার লক্ষ্যে সরকার একটি বিশেষ বেতন কমিটি গঠন করেছে। মাননীয় প্রধান উপদেষ্টা সদয় অনুমোদন প্রদান করে সশস্ত্র বাহিনী বেতন কমিটি দু গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই কমিটি শুধুমাত্র প্রতিরক্ষা বাহিনীর সদস্যবৃন্দ, বেসামরিক কর্মকর্তা বা কর্মচারী ব্যতীত, জন্য কার্যকর হবে। কমিটি নিজস্ব নীতি, পদ্ধতি ও কর্মপন্থা অনুসরণ করে সুপারিশ প্রণয়ন করবে। এই লক্ষ্যে প্রয়োজনে দেশের যে কোনো সংস্থা বা প্রতিষ্ঠানের কাছ থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারবে এবং প্রয়োজনে ব্যক্তি বা সংশ্লিষ্ট সংস্থার সহযোগিতা গ্রহণের সুযোগ থাকবে। এছাড়া কমিটি চাইলে স্থল, নৌ ও বিমান বাহিনীর জন্য আলাদা আলাদা সুপারিশও প্রণয়ন করতে পারবে। সংশ্লিষ্ট বাহিনীর যে কোনো সদস্যকেও প্রয়োজনে কমিটি বা সাবকমিটিকে সহায়তা প্রদানের জন্য অন্তর্ভুক্ত করা যেতে পারে। উল্লেখ্য, এই সশস্ত্র বাহিনী বেতন কমিটি দু গত সাতাশ জুলাই দু তারিখে গঠিত জাতীয় বেতন কমিশন দু হাজার পঁচিশের সঙ্গে নিবিড় যোগাযোগ ও সমন্বয় বজায় রেখে কাজ করবে। এর ফলে প্রতিরক্ষা বাহিনীর আর্থিক কাঠামো জাতীয় বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার পাশাপাশি বাহিনীগুলোর বিশেষ চাহিদা ও দায়িত্ব যথাযথভাবে প্রতিফলিত হবে বলে আশা করা হচ্ছে। কমিটি তাদের চূড়ান্ত প্রতিবেদন ও সুপারিশমালা পুস্তক আকারে প্রস্তুত করবে। নির্ধারিত সময় অনুযায়ী আগামী একত্রিশ অক্টোবর দু তারিখের মধ্যে সুপারিশপত্রের পঁচিশ, অর্থাৎ পঁচিশটি কপি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বাহিনী বিভাগে জমা দিতে হবে।